বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে আনকমন শেপের ডাবল ব্রিজের কোরিয়ান মেটাল ফ্রেম। এর বিভিন্ন কোয়ালিটি এবং সাইজ, কালার রয়েছে আমাদের স্টকে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক লাইক, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও, ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। প্রয়োজনে চলে আসবেন বিসমিল্লাহ চক্ষু সেবা, একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।